তালহাকে বললেন, এই তলহা, দেখো ওই যে দেখা যায় তোমার বাবা দূরে দাঁড়ায় রয়েছে।
ওই যে দেখা যায় তোমার দাঁড়ায় রয়েছে।
এই তলহা, তুমি যদি আমি নবীকে বেশি ভালোবাসো, যাও এই তরবারি দিয়া তোমার বাবার মাথা কেটে নিয়ে আসো।
এই তালহা, তুমি যদি আমি নবীকে বেশি ভালোবাসো, যাও এই তরবারি দিয়া তোমার বাবার মাথা কেটে নিয়ে আসো।
নবীজি এই কথাটা বলতে দেরি হয়, হযরত তলহা রাঙ্গা তরবারি নিয়ে এক দৌড় মারছে, বাবার কল্লা নিয়ে আসবে। নবীজি পিছন দিকে ডাক দেয়, তলহা, ও তলহা, না রে তলহা না, যাইস না, যাইস না, কারণ আমি নবী, তার কোনো সন্তান বাবার কল্লা কাটবে, এটা আমি নবী কসমিনকালেও চাই না।
না রে তালহা, না, যাইস না, কারণ আমি নবী, তার কোন সন্তান কল্লা কাটবে, এটা আমি নবী কসম চাই না।
এই তলহা, আমি নবীকে কতটুকু ভালোবাসস, আমি নবীকে কতটুকু মোহাব্বত করস, এই জিনিসটাই পরীক্ষা করার জন্য আমি নবী তোকে এই কথা বললাম, যাইস না, ফিরে আয়, ফিরে আয়।
এই তালহা, আমি নবীকে ভালোবাসস, আমি নবীকে কতটুকু করস, এই জিনিসটাই পরীক্ষা করার জন্য যাইস না, ফিরে আয়, ফিরে আয়।
আমি নবীজি বুঝলাম তুই তলহা আমি নবীকে বড় ভালোবাসি।
আমি নবীজি বুঝলাম তুই তালহা আমি নবীকে বড় ভালোবাসি।
রব্বুল আলামিন তার নবীকে ডেকে ডেকে বলে, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আপনার উম্মতেরা যারা আমি আল্লাহ রব্বুল আলামিনকে মোহাব্বত করতে চাই, আমি আল্লাহর কাছ থেকে ভালোবাসা যারা পেতে চাই, ফাত্তাবিউনি, নবী গো তারা যেন আপনাকে অনুসরণ করে।
বলে, হে নবী, জানা দেন, আল্লাহ, আপনার উম্মতেরা আমি আল্লাহ রব্বুল আলামিনকে মহব্বত করতে চাই, আমি আল্লাহর কাছ থেকে ভালোবাসা যারা পেতে চাই, ফাত্তাবিউনি, নবী গো তারা যেন আপনাকে অনুসরণ করে।
আল্লাহ বলেন, আমার মোহাব্বত আর ভালোবাসা পেতে হলে হে নবী আপনি জানায়া দেন, তারা যেন আপনি নবীর অনুসরণ করে।
আমার মহব্বত আর ভালোবাসা পেতে হলে হে নবী আপনি জানায় দেন, তারা যেন আপনি নবীর অনুসরণ করে।
বুঝে থাকলে বলুন, কার অনুসরণ করার জন্য আল্লাহ পাক বলেছেন?
বুঝে থাকলে বলুন, কার অনুসরণ করার জন্য আল্লাহ পাক বলেছেন?
নবীর অনুসরণ করার জন্য।
নবীর অনুসরণ করার জন্য।
নবীর অনুসরণ করা, নবীর অনুকরণ করা।
নবীর অনুসরণ করা, নবীর অনুকরণ করা।
মোহতারাম হাজিরিন,
মোহতারাম হাজিরিন,
আমরা যদি নবীর অনুসরণ করে আমরা যদি চলতে পারি, তাহলে আমাদের কি লাভ হবে?
আমরা যদি নবীর অনুসরণ করে আমরা যদি চলতে পারি, তাহলে আমাদের কি লাভ হবে?
ও ভাই মুসলমান, নবীর অনুকরণ করেছে, নবীকে অনুসরণ করে চলেছে হযরত আবু বকর।
ও ভাই মুসলমান, নবীর অনুকরণ করেছে, নবীকে অনুসরণ করে চলেছে হযরত আবু বকর।
নবীকে অনুসরণ করে আবু বকর সিদ্দিক উপাধি পেয়েছেন।
নবীকে অনুসরণ করে আবু বকর সিদ্দিক উপাধি পেয়েছেন।
নবীকে অনুসরণ করে নবীকে দেখে দেখে চলে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কত দামি হইলেন।
নবীকে অনুসরণ করে নবীকে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কত দামি হইলেন, লাউ কানা বাদি নাবিয়্যান লাকানা উমর হয়ে গেলেন।
লাউ কানা বাদি নাবিয়ান লাকানা ওমর হয়ে গেলেন। হযরত ওমর আল্লাহর নবীকে অনুসরণ করে কত দামি হইলেন।
দামি হইলেন।
নবীজি বলে গেছেন, আল্লাহ রব্বুল আলামিন যদি আমি নবীর পরে কাউকে নবী বানায়া দুনিয়াতে পাঠাইতো,
নবীজি বলে গেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমি নবীর পরে কাউকে নবী বানায়া দুনিয়াতে পাঠাই,
তাইলে আমার পরে উমর নবী হইয়া দুনিয়াতে আসতো।
তাইলে আমার পরে উমর নবী হয়ে দুনিয়াতে আসতো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি পরিমাণ নবীর ভালোবাসা! এই নবীর আদর্শ মাইনা হযরত উসমান জিন্নুরাইন হয়ে গেলেন।
হয়ে গেলেন
নবীর আদর্শ মাইনা হযরত আলী আসাদুল্লাহিল গালিব হয়ে গেলেন।
হযরত আলী আসাদুল্লাহিল গালিব হয়ে গেলেন।
ও ভাই মুসলমান, নবীর কথা শুই না, নবীর কথা মাইনা সিদ্দিক আকবর যদি নবীর সাথে জান্নাতে থাকতে পারে, নবীর কথা শুই না যদি ওমর জান্নাতি হতে পারে, নবীর কথা মাইনা যদি উসমান জান্নাতি হতে পারে, নবীর কথা মাইনা যদি আলী জান্নাতি হতে পারে, ও মুসলমান, ও দৌলতপুর এলাকার মানুষ, আপনি আমি আমরা নবীর হাজার হাজার বছর পরে আমরা এই দুনিয়াতে আগমন করেছি।
ও ভাই মুসলমান, কথা শুই না, নবীর কথা মাইনা সিদ্দিক আকবর যদি নবীর সাথে জান্নাতে থাকতে পারে, নবীর কথা শুই না যদি উমর জান্নাতি হতে পারে, নবীর কথা মাইনা উসমান জান্নাতি হতে পারে, নবীর কথা মাইনা যদি আলী জান্নাতি হতে পারে, ও দৌলতপুর এলাকার মানুষ, আপনি আমি আমরা নবীর হাজার হাজার বছর পরে আমরা এই দুনিয়াতে আগমন করেছি।
তারা যদি নবীর সাথে চইলেন, নবীর অনুকরণ কইলেন, নবীর আদর্শ মাইনেন, তারা যদি জান্নাতি হতে পারেন, তাইলে আমরা কি করব?
তারা যদি নবীর সাথে চইলান, নবীর অনুকরণ কইলেন, নবীর আদর্শ মাইনান, তারা যদি জান্নাতি হতে পারে, তাইলে আমরা কি করব?
আমাদের কি মনে চাই না আমরা নবীর সাথে জান্নাতে যাই?
আমাদের কি মনে চাই না আমরা নবীর সাথে জান্নাতে যাই?
আমরা কি মনে চাই না আমরা নবীর সাথে জান্নাতে থাকবো?
আমরা কি মনে চাই না আমরা নবীর সাথে জান্নাতে থাকবো?
কি আমাদের মনে চাই কি চাই না?
কি আমাদের মনে চাই? কি আমাদের মনে চাই?
আমাদের মনে চাই আমরা নবীর সাথে জান্নাতে থাকতে চাই। আ মুসলমান, ভালো করে বুঝবেন, নবী আমাদেরকে মাহরুম করেন নাই, নবী আমাদেরকে বঞ্চিত করেন নাই।
নবী আমাদেরকে মাহরুম করেন নাই, নবী আমাদেরকে বঞ্চিত করেন নাই, আমাদের নবী আমাদেরকে সান্ত্বনা বলে গেছেন,
আমাদের নবী আমাদেরকে সান্ত্বনা দিয়ে গেছেন, বলে গেছেন, উম্মত, আমি নবীর হাজার হাজার বছর পরে তোমরা দুনিয়াতে আগমন করবে, হয়তোবা আমি নবীকে কোনোদিন তোমরা তোমাদের এই দুই নয়নে দেখতে পারবে না, হয়তোবা কোনোদিন আমি নবীর বয়ান জীবনে কোনোদিন আমার সামনে বৈশা তোমরা শুনতেও পারবে না।
আমি নবীর হাজার হাজার বছর পরে তোমরা দুনিয়াতে আগমন করবে, হয়তো বা আমি নবীকে কোনদিন তোমরা তোমাদের দেখতে পারবে না, হয়তো বা কোনদিন আমি নবীর বয়ান আমার সামনে বসে শুনতে পারবে না।
এই উম্মত শুনো, আমি নবী তোমাদেরকে বলিয়ে দিতে চাই, উম্মত, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই জান্নাহ।
আমার নবী বলেন, উম্মত শুনো,
আমার নবী বলেন, উম্মত শুনো,
এই আমার উম্মত, যদি তোমরা আমার সুন্নতের উপর আমল করতে পারো, আমার সুন্নতকে যদি আঁকড়ায় ধরতে পারো, সুন্নত মাইনা মাইনা যদি তোমরা তোমাদের জীবনটাকে চালাইতে পারো, আমি নবী তোমাদেরকে ওয়াদা দিলাম, ওয়াদা দিলাম, তবে কই কানা মাই ফিল জান্নাহ, আমার সাথে চইলা আবু বকর যেমন আমার সাথে জান্নাতে থাকবে, আমার সাথে চইলা উমর যেমন আমার সাথে জান্নাতে থাকবে, আমার সাথে চইলা ওসমান যেমন আমার সাথে জান্নাতে থাকবে, আমার সাথে চইলা বেলাল যেমন আমার সাথে জান্নাতে থাকবে।
যদি তোমরা আমার সুন্নতের উপর আমল করতে পারো, আমার সুন্নতকে যদি আঁকড়ায় ধরতে পারো, সুন্নত মাইনা মাইনা যদি তোমরা তোমাদের জীবনটাকে চালাইতে পারো, তোমাদেরকে ওয়াদা দিলাম, ওয়াদা দিলাম, কানা মাই ফিল জান্নাহ, আমার সাথে চইলা যেমন আমার সাথে জান্নাতে থাকবে, আমার সাথে চইলা উমর যেমন আমার সাথে আমার সাথে চইলা ওসমান যেমন আমার সাথে জান্নাতে থাকবে, আমার সাথে চইলা বেলাল যেমন আমার সাথে জান্নাতে থাকবে।
এ মুসলমান, আমি নবী তোমাদেরকে বলে গেলাম, তোমরা যদি তোমাদের নিজেদের জীবনটাকে আমি নবীর সুন্নত মুতাবিক চালাইতে পারো, কানা মাই ফিল জান্নাহ, আমি নবীও তোমাদের সাথে তোমাদেরকে নিয়ে আমি নবী জান্নাতে থাকব।
আমি তোমাদেরকে বলে গেলাম, তোমরা যদি তোমাদের নিজেদের জীবনটাকে আমি নবীর সুন্নাত মোতাবেক চালাইতে পারো, কানা মাই ফিল জান্নাহ, আমি নবীও তোমাদের সাথে তোমাদেরকে নিয়ে আমি নবী জান্নাতে থাকব।
আ মুসলমান, নবী বলছেন আমাদেরকে নিয়ে নবী আমাদের সাথে জান্নাতে থাকবে। কানা মাই ফিল জান্নাহ, আমাদের সাথে নবী জান্নাতে থাকবে বলে ওয়াদা করেছেন।
আমাদের সাথে নবী জান্নাতে থাকবে বলে ওয়াদা করেছেন।
শর্ত কি?
শর্ত কি?
বলে নবীর সুন্নত মাইনা আমাদেরকে চলতে হবে, নবীজির আদর্শ মোতাবেক আমাদের নিজেদের জীবনটাকে চালাইতে হবে।
বলে নবীর সুন্নাত মাইনা আমাদেরকে চলতে হবে, নবীজির আদর্শ মোতাবেক আমাদের জীবনটাকে চালাইতে হবে।
নবীর সুন্নতের কি দাম?
নবীর সুন্নতের কি দাম?
দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি, তার ওয়াকিয়া আমরা শুনতে পাই।
কাসেম নানুতবী রহমাতুল্লাহি আলাইহি, তার ওয়াকিয়া আমরা শুনতে পাই।
কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি তার কালে একদিন এক লোক স্বপ্নে দেখতেছেন যে এক এলাকায় মধ্যে, দেওবন্দের এক এলাকায় নবী আগমন করেছেন।
কাসেম নানুতবী রহমাতুল্লাহি আলাইহি তার কালে একদিন এক লোক স্বপ্নে দেখতেছেন যে এক এলাকায় মধ্যে দেওবন্দের এক এলাকায় নবী আগমন করেছেন, নবীর সাথে আবু বকর, উমর, উসমান, আলী তারাও আসছেন।
নবীর সাথে আবু বকর, উমর, উসমান, আলী ও তারাও আসছেন। মানুষেরা নবীকে দেখার জন্য রওনা হয়ে গেছেন।
মানুষেরা নবীকে দেখার রওনা হয়ে গেছেন।
এক লোক নবীকে দেখার জন্য, এই নবীর মজলিসে যাওয়ার জন্য লোকটা এমনভাবে এমনভাবে ছুটাছুটি করতেছেন, তাড়াতাড়ি নবীর মজলিসে গিয়ে হাজির হবে।
এক লোক নবীকে দেখার জন্য, এই নবীর মজলিসে যাওয়ার জন্য লোকটা এমন ভাবে এমন ভাবে ছোটাছুটি করতেছেন, তাড়াতাড়ি গিয়ে হাজির হবে।
প্রতিমধ্যে গিয়ে দেখতেছেন যে কাসেম নানুতুবিও ওই রাস্তা দিয়ে হাঁটতেছেন।
প্রতিমধ্যে গিয়ে দেখতেছেন যে কাসেম নানুতবিও ওই রাস্তা দিয়ে হাঁটতেছে।
কাসেম নানুতুবিও এই রাস্তা দিয়ে যাইতেছে, নবীর মজলিসে যাওয়ার জন্য রওনা হয়েছে।
কাসেম নানুতবিও এই রাস্তা দিয়ে যাইতেছে, নবীর মজলিসে যাওয়ার জন্য রওনা হয়েছে।
মুহতারাম হাজিরিন, লোকটা জিজ্ঞাসা করতেছেন, হুজুর কোথায় যাবেন?
মুহতারাম হাজিরিন, লোকটা জিজ্ঞাসা করতেছেন, হুজুর কোথায় যাবেন?
বলে নবী যে আসছে, ওই নবীর মজলিসে হাজির হাজির দিতে বুঝে যাবেন।
নবীজি আসছে, ওই নবীর মজলিসে হাজির দিতে বুঝি যাবেন?
বলে হ্যাঁ চলেন আমিও যাব।
বলে হ্যাঁ চলেন আমিও যাব।
এই হুজুরকে নিয়ে আর যখন লোকটা রওনা দিতেছেন, এমন সময় হুজুর রাস্তার ডাইন সাইড দিয়া সুন্নত তরিকায় আস্তে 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 করে হাইটে হাইটে যাইতেছেন।
এই হুজুরকে নিয়ে লোকটা রওনা দিতেছেন। এমন সময় হুজুর রাস্তার ডান সাইড দিয়া সুন্নত তরিকায় আস্তে আস্তে হাইটে হাইটে যাইতেছে।
কিন্তু বেচারা আল্লাহর বান্দা, তার এমন আস্তে আস্তে করে হাইটা তার পোষাইল না।
বেচারা আল্লাহর বান্দা তার এমন আস্তে আস্তে করে হাইটা তার পোষাইল না।
সে আবার বলে, না না, আমি এমন আস্তে আস্তে আমি যাইতে পারবো না।
সে আবার বলে, না না, আমি এমন আস্তে আস্তে আমি যাইতে পারবো না।
মজলিস থেকে এই কাসেম নানুতুবিকে রাইখা দৌড়ায়া আগে আগে নবীর মজলিসে গিয়ে চলে গেলেন।
মজলিস থেকে এই কাসেম নানুতবিকে রাইখা দৌড়ায়া আগে আগে নবীর মজলিসে গিয়ে চলে গেলেন।
নবীর মজলিসে আগে আগে চলে গেলেন।
আগে আগে চলে গেলেন।
এই আল্লাহর বান্দা গিয়ে দেখেন যে নবী এক মজলিসে বসা, তার চতুর সাইডে আবু বকর, উমর, উসমান, আলী ও বসা।
বান্দা গিয়ে দেখেন মজলিসে বসা, তার চতুর সাইডে আবু বকর, উমর, উসমান, আলী বসা।
এই মজলিসের মধ্যে শুধুই মাত্র একটা চেয়ারই খালি ছিল।
এই মজলিসের মধ্যে শুধুমাত্র একটা চেয়ারই খালি
আল্লাহর নবীর সাথে দেখা করার পরে নবীজি তাকে পাশে বসায়া দিলেন।
আল্লাহ নবীর সাথে দেখা করার পরে নবীজি তাকে পাশে বসায় দিলেন, খালি চেয়ার ছিল, ওই চেয়ারের মধ্যে তাকে বসায়া দিলেন।
যেই খালি চেয়ার ছিল ওই চেয়ারের মধ্যে তাকে বসায়া দিলেন। কিছু দূর সময় পর ওই যে আল্লাহর বান্দা কাসেম নানুতুবি সুন্নত তরিকায় আস্তে আস্তে হেঁটে হেঁটে মজলিসে আগমন করলেন।
কিছু দূর সময় পর ওই যে আল্লাহর বান্দা কাসেম নানুতুবি সুন্নত তরিকায় আস্তে আস্তে মজলিসে আগমন করলেন।
যেই মাত্র কাসেম নানুতুবি মজলিসে আসার সাথে সাথে এই মজলিসের সকলেই কাসেম নানুতুবিকে দেখা সকলেই আনন্দিত হয়ে গেলেন, সকলেই খুশি হয়ে গেলেন।
যেই মাত্র কাসেম নানুতুবি মজলিসে আসার সাথে সাথে এই মজলিসের সকলেই কাসেম নানুতুবিকে দেখা সকলেই আনন্দিত হয়ে গেলেন, খুশি হয়ে গেলেন।
কাসেম নানুতুবিকে দেখে সকলেই খুশি হয়ে গেলেন। এবার কাসেম নানুতুবিকে আল্লাহর নবী কাসেম নানুতুবিকে ধইরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুল মুবারকে বসায়া দিলেন। সুবহানাল্লাহ। রাসূলের কুলের মধ্যে বসায়া দিলেন। এবার ওই আল্লাহর বান্দা মনে মনে চিন্তা করতেছে, হায়রে আমি আগে আসলাম, আগে আসার পরেও আমি নবীর কুলে বসতে পারলাম না, আমাকে পাশের চেয়ারে বসায়া দিল। কিন্তু এই কাসেম নানুতুবি সে পরে আসলো, পরে আসার পরেও নবীজির কুলে জায়গা পাইল। কারণটা কি? কাসেম নানুতুবি বলেন, আল্লাহর বান্দারে, আগে আসলেই নবীর কুল পাওয়া যায় না। নবীর কুল যদি পেতে হয়, নবীর কুল যদি পেতে চাও, তাইলে নবীর সুন্নত গুলা মাইনা মাইনা তোমরা তোমাদের নিজের জীবনটাকে পরিচালনা করো। সুবহানাল্লাহ। নবীর সুন্নত মাইনা যারা চলবে তাদেরকে নবী বলেছেন কানা মাই ফিল জান্নাহ, তারা আমার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। ও ভাই মুসলমান, আজকে আমাদের ভিতরে নবীর প্রেম নাই, আজকে আমাদের ভিতরে নবীর মহাব্বত নাই, নবীর ভালোবাসা নাই। কিন্তু ইতিহাসের দিকে তাকান, নবীর একজন সাহাবী ছিল, ছোট্ট একজন সাহাবী, যেই নাহাব সাহাবীর নাম ছিল হযরত তালহা বিন বরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ছোট্ট এক সাহাবী, নাম হযরত তালহা। এই তালহা নবীকে কত মহাব্বত করত, নবীকে কত ভালোবাসত। নবীকে একবার তালহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, আমার বাবা আপনার কাছে প্রায় সময় আসে, সে আপনার কাছে আপনার কাছে দীর্ঘ দীর্ঘ সময় বসে থাকে এবং আপনার কাছ থেকে বিভিন্ন ওয়াজ নসিহত সে শোনে। ও ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা যেমন আপনাকে মহাব্বত করে ভালোবাসে, আমি ছোট মানুষ, আমি তালহা নবী গো, আমিও কিন্তু আপনাকে মহাব্বত করি, আপনাকে ভালোবাসি। সুবহানাল্লাহ।
তলহা বলেন যে আমি ছোট হইলে কি হবে, আমি আমি নবী আমি আপনাকে ভালোবাসি।
তালহা বলেন আমি ছোট হইলে কি হবে, আমি আমি নবী আমি আপনাকে ভালোবাসি, আপনাকে ভালোবাসি।
নবীজি এই তলহাকে পরীক্ষা করার জন্য এবার নবীজি বলতেছেন, এই তলহা, তুমি আমাকে কতটুকু ভালোবাসো, তুমি আমাকে কি পরিমাণ ভালোবাসো, তুমি কি তোমার বাবার চাইতেও আমি নবীকে বেশি ভালোবাসো?
নবীজি এই তালহাকে পরীক্ষা করার জন্য আবার নবীজি বলতেছেন, এই তালহা, তুমি আমাকে কতটুকু ভালোবাসো, তুমি আমাকে কি পরিমাণ ভালোবাসো, তুমি কি তোমার বাবার চাইতেও আমি নবীকে বেশি ভালোবাসো?
এবার তলহা বলে, ইয়া রাসূলুল্লাহ, জি জি, আমি তলহা আমার বাবার চাইতেও আপনি নবীকে বেশি ভালোবাসি।
আমি তালহা আমার বাবার চাইতেও আপনাকে বেশি ভালোবাসি।
নবীজি একটু পরীক্ষা করার জন্য তলহাকে বললেন, এই তলহা দেখো ওই যে দেখা যায় তোমার বাবা দূরে দাঁড়ায় রয়েছে।
নবীজি একটু পরীক্ষা করার জন্য তালহাকে বললেন, এই তালহা, দেখো ওই যে দেখা যায় তোমার বাবা দূরে দাঁড়ায় রয়েছে, এই তালহা, তুমি যদি আমি নবীকে বেশি ভালোবাসো, যাও এই তরবারি দিয়া তোমার বাবার মাথা কেটে নিয়ে আসো, কেটে নিয়ে আসো।
এই তলহা, তুমি যদি আমি নবীকে বেশি ভালোবাসো, যাও এই তরবারি দিয়া তোমার বাবার মাথা কেটে নিয়ে আসো। নবীজি এই কথাটা বলতে দেরি হয়, হযরত তলহা রাঙ্গা তরবারি নিয়ে এক দৌড় মারছে, বাবার কল্লা নিয়ে আসবে।
নবীজি এই কথাটা বলতে দেরি হয়,
নবীজি পিছন দিকে ডাক দেয়, তলহা, ও তলহা, না রে তলহা না, যাইস না, যাইস না, কারণ আমি নবী, তার কোনো সন্তান বাবার কল্লা কাটবে, এটা আমি নবী কোশ্চিনকালেও চাই না।
না রে তালহা, না না যাইস না, কারণ আমি নবী, তার কোন সন্তান বাবার কল্লা কাটবে, এটা আমি নবী কোশ্চিন কালেও চাই না।
এই তলহা, আমি নবীকে কতটুকু ভালোবাসস, আমি নবীকে কতটুকু মুহাব্বত করস, এই জিনিসটাই পরীক্ষা করার জন্য আমি নবী তোকে এই কথা বললাম, যাইস না, ফিরে আয়, ফিরে আয়।
এই তালহা, আমি নবীকে ভালোবাসস, আমি নবীকে কতটুকু মুহাব্বত করস, এই জিনিসটাই পরীক্ষা করার জন্য যাইস না, ফিরে আয়, ফিরে আয়।
আমি নবীজি বুঝলাম তুই তলহা আমি নবীকে বড় ভালোবাসি।
আমি নবীজি বুঝলাম তুই তালহা, আমি নবীকে বড় ভালোবাসি।
এই তলহা, আমি বুঝছি তুই আমাকে অনেক ভালোবাসি।
আমাকে অনেক ভালোবাসি, আমাকে অনেক ভালোবাসি।
হাদিস শরীফে বর্ণনা করে এই ছোট তলহা অনেক দিন পর্যন্ত নবীর সাথে আর দেখা সাক্ষাৎ করে না।
অনেক দিন পর্যন্ত নবীর সাথে আর দেখা সাক্ষাৎ করে না।
নবীজি খবর নিলেন, কি ব্যাপার, আমার যে একজন ভক্ত, আমার যে একটা আশেক তলহা, তার কি খবর, আজকে কতদিন হয়ে গেল তার সাথে আমার কোনো দেখা সাক্ষাৎ নাই।
নবীজি খবর নিলেন, কি ব্যাপার, আমার যে একজন ভক্ত, আমার যে একটা আশেক তালহা, তার কি খবর, আজকে কতদিন হয়ে গেল তার সাথে আমার কোনো দেখা সাক্ষাৎ নাই।
সাহাবেরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আপনার ছোট আশেকটা, সে তো অসুস্থ হয়ে রয়েছে, বিছানাতে আছে, অসুস্থ, এই জন্য আর আপনার সাথে সাক্ষাৎ করতে পারে না।
সাহাবীরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই ছোট আশেকটা সুস্থ হয়ে রয়েছে, বিছানাতে আছে, অসুস্থ, এই জন্য আর আপনার সাথে সাক্ষাৎ করতে পারে না।
নবীজি বলে, কি ব্যাপার, আমার এই আশেকটা অসুস্থ, আমি নবী তাকে দেখার জন্য তার বাড়িতে যাব।
নবীজি বলে, কি ব্যাপার, আশেকটা অসুস্থ, আমি নবী তাকে দেখার জন্য তার বাড়িতে যাব।
কেমন দয়ার নবী আমরা পাইলাম।
কেমন দয়ার নবী আমরা পাইলাম।
নবীজি এই ছোট একটা মাসুম বাচ্চা, এই যে তার সাহাবী আসে, তাকে দেখার জন্য নবীজি তার বাড়িতে গিয়ে হাজির হয়ে গেলেন।
নবীজি এই ছোট একটা মাসুম বাচ্চা, এই যে তার সাহাবী আসে, তাকে দেখার জন্য নবীজি তার বাড়িতে হাজির হয়ে গেলেন।
এই বাচ্চাটাকে দেখার জন্য নবীজি তার বাড়িতে চলে গেলেন।
বাড়িতে চিরা গেলেন।
তার আপনজনদেরকে জিজ্ঞাসা করতেছেন, কি ব্যাপার, তলহার শরীরের অবস্থা কেমন? নবীজি তলহাকে দেখে এবার নবীজি বুঝতে পেরেছেন যে তলহার যে অবস্থা, সে আর বেশি দিন দুনিয়াতে বাঁচবে না, তলহা বাঁচবে না বেশি দিন।
যে অবস্থা, দুনিয়াতে বাঁচবে না, বাঁচবে না বেশি দিন।
তার যে রূপ অবস্থা হয়েছে সে বোধ হয় এই দুনিয়া থেকে চলে যেতে হবে তার।
চলে যেতে হবে।
নবীজি তার জন্য দোয়া করে আসলেন। তার বাবাকে বললেন, এই তলহা যদি মারা যায় তাইলে আমি নবীকে খবর দিবা, আমি নবী নিজে আইসা তলহার জানাজার ইমামতি করব, আমি নবীজি আমার এই তলহাকে আমি কবরে শোয়া দিব। নবীজি বলেন, আমি তার কাফন দাফনের ব্যবস্থা আমি নবী নিজে করব। এই কথা বলে নবীজি চলে গেলেন,
চলে গেলেন।
তলহার বাড়ি থেকে চলে গেলেন। ও মুসলমান, এই তলহা ছোট হলে কি হবে, নবীর প্রেম তার মধ্যে কেমন ছিল, নবীর মোহাব্বত তার অন্তরে কতটুকু ছিল, কি পরিমাণ নবীর প্রেম তার অন্তরে লালন করেছিল। মুহতারাম হাজিরিন, তলহা নবীজি চলে যাওয়ার পরে তার বাবাকে ডেকে ডেকে বলে, ও বাবা, আপনি শুনেন, আমি আপনাকে একটা ওসিয়ত করে দিতে চাই।
ডেকে ডেকে বলে,
বাবা গো, আমি তলহা যদি দিনের বেলা মারা যাই তাইলে নবীকে খবর দিয়ে নবীকে জানায়েন যে আমি তলহা দুনিয়া থেকে চলে গেলাম। আর বাবা আপনার কাছে একটা ওসিয়ত, আমি তলহা যদি রাতের বেলা মারা যাই, রাতের বেলা মারা যাই, বাবা আপনি কখনো আমার নবীকে আমার মৃত্যুর সংবাদ নবীর কাছে পৌঁছায়েন না। এই কথা শোনার পর তলহার বাবা সন্তানকে বলে, বাবা কি ব্যাপার, কেন রাতের বেলা মারা গেলে কেন নবীজিকে জানাবো না? এবার তলহা ডাক দেয়, কই বাবা, ও বাবা, আপনি আমি যদি রাতের বেলা মারা যাই আর যদি আপনি যদি নবীর কাছে এই সংবাদ পৌঁছায়া দেন যে আমি তলহার নাই, আমি তলহা দুনিয়ার মায়া ত্যাগ করে চলে আসলাম, বাবা গো, আমার মৃত্যুর সংবাদ পাইয়া আমার নবী আমাকে দেখার জন্য ছুটে চলে আসবে।
আমার মৃত্যুর সংবাদ পাইয়া আমার নবী আমাকে দেখার জন্য ছুটে চলে আসবে।
রাতের অন্ধকারে আমার নবী যখন এই পথ দিয়ে আমাকে দেখার জন্য আসবে,
রাতের অন্ধকারে আমার নবী যখন এই পথ দিয়ে আমাকে দেখার জন্য আসবে,
এই যে মক্কার কাফের বেঈমানেরা, তারা যদি আমি আমি নবীর ওপর রাতের অন্ধকারে আমার নবীর উপর তারা যদি কোনো আক্রমণ করে বসে, আমার নবীর উপর তারা যদি কোনো আক্রমণ করে বসে, আর আমার নবী যদি কষ্ট পায়, আমি তলহা মরে গিয়ে কবরে গিয়েও আমি তলহা শান্তি দিয়ে থাকতে পারবো না।
এই যে মক্কার কাফের বেঈমানেরা, তারা যদি আমি আমি নবীর উপর রাতের অন্ধকারে আমার নবীর উপর তারা যদি কোনো আক্রমণ করে বসে, আমার নবীর উপর তারা যদি কোনো আক্রমণ করে বসে, আর আমার কষ্ট পাই, আমি তালহা মরে গিয়ে কবরে গিয়েও আমি তালহা শান্তিতে থাকতে পারবো না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঘটনাক্রমে তলহা মারা গেলেন। হযরতে তলহা ইন্তেকালের পরে নবীজি কিছুদিন পরে নবীজি সংবাদ পাইলেন তলহা নাই, তলহা দুনিয়া থেকে চলে গেলেন।
নবীজি সংবাদ পাইলেন তালহা নাই, তালহা দুনিয়া থেকে চলে গেলেন।
মুহতারাম হাজিরিন, ভালো করে বুঝবেন, নবীজি যখন এই সংবাদ পাইলেন তলহা নাই, তার বাবা বড় কি জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার,
ভালো করে বুঝবেন, নবীজি যখন এই সংবাদ তালহা নাই, তার বাবা বড় কি ব্যাপার,
কেন রে তলহা মৃত্যুর সংবাদ আমি নবীকে জানাও নাই?
কেন রে তালহা আমি নবীকে জানাও নাই।
এবার তলহার বাবা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে আর ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমারও মনে চাইছিল নবী গো, আমারও মনে চেয়েছিল আমি নবী আপনি নবীকে আমি জানাই, আমার সন্তানের মৃত্যুর সংবাদ আপনাকে জানাই, কিন্তু কেমন করে জানাবো গো নবীজি, কেমন করে জানাবো?
তালহার বাবা ছেড়ে দিয়ে কান্না করে আর আমার মনে চেয়েছিল নবী গো, আমারও মনে চেয়েছিল আমি আপনার নবীকে আমি জানাই, আমার সন্তানের মৃত্যুর সংবাদ আপনাকে জানাই, কিন্তু কেমন করে জানাবো, কেমন করে জানাবো?
আমার এই সন্তানটা আপনার এত এমন একজন আসে, সে আপনার প্রেমে এত পাগল, ওগো নবীজি, আমি বাবার হাত ধইরা সে আমাকে ওসিয়ত করে গেছে, সে যদি রাতের বেলা মারা যায় আমি যেন আপনাকে খবর না দেই।
সে আমাকে ওসিয়ত করে গেছে, সে যদি রাতের বেলা মারা যায় আমি যেন আপনাকে খবর না দেই।
জানেন নি গো নবীজি, আপনি যদি রাতের বেলা আমাদের বাড়িতে আসেন আর কোনো কাফের বেঈমানেরা তারা যদি আপনার উপর আক্রমণ করে বেশি, তাহলে আমার সন্তান তলহা এটা সহ্য করতে পারবে না।
জানেন নবীজি, আপনি যদি রাতের বেলা আমাদের বাড়িতে আসেন আর কাফের বেঈমানেরা তারা যদি আপনার উপর আক্রমণ করে বসে, তাহলে আমার সন্তান তালহা এটা সহ্য করতে পারবে না।
এই জন্য আমাকে ওসিয়ত করে গেল, আমি যেন আপনাকে রাতের বেলা মারা গেলে তার মৃত্যুর সংবাদ যেন আপনাকে না জানাই, এই জন্য আর আপনাকে আমরা জানাইতে পারলাম না।
এই জন্য আমাকে ওসিয়ত করে গেল, আমি যেন আপনাকে রাতের বেলা মারা গেলে তার মৃত্যুর সংবাদ যেন আপনাকে না জানাই, এই জন্য আর আপনাকে আমরা জানাইতে পারলাম না। নবীজি
নবীজি তলহার কবর জিয়ারত করে হাত উঠায়া দোয়া করলেন আর বললেন, মালিক, আয় আল্লাহ, তলহা সে আমাকে মহাব্বত করে, আমি নবী ও তলহাকে মহাব্বত করি, তলহাকে ভালোবাসি।
তালহার কবর জিয়ারত করে হাত উঠায়া দোয়া করলেন আর বললেন, মালিক, আল্লাহ, তালহা সে আমাকে মহাব্বত করে, আমি নবী তালহাকে মহাব্বত করি, তালহাকে ভালোবাসি।
নবীজি তালহাকে মহব্বত করে ভালোবাসে।
মহব্বত করে ভালোবাসে।
মোহতারাম হাজিরিন, বলতেছিলাম মানে আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
মোহতারাম হাজিরিন, আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
আমরাও কিন্তু নবীর সাথে জান্নাতে থাকতে পারবো।
আমরাও কিন্তু নবীর সাথে জান্নাতে থাকতে পারবো।
কি করলে? বলে নবীর সুন্নতের উপর আমল করলে, নবীর ইত্তেবা করলে, নবীর সুন্নতের উপর আমল করলে।
কি করলে? বলে নবীর সুন্নতের উপর আমল করলে, নবীর ইত্তেবা করলে, নবীর সুন্নতের উপর আমল করলে, নবী বলেন কানা মাই ফিল জান্নাহ, আমি তোমাদেরকে নিয়ে জান্নাতে তোমাদের সাথে থাকবো।
নবী বলেন কানা মাই ফিল জান্নাহ, আমি তোমাদেরকে নিয়ে জান্নাতে তোমাদের সাথে থাকবো। কি বলেন ভাই, নবীর সাথে জান্নাতে থাকতে চাই কি চাই না?
কি বলেন ভাই, নবীর সাথে জান্নাতে থাকতে চাই কি চাই না?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে নবীর সাথে জান্নাতে থাকবার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিয়া দেখ, সকলে বলি আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে নবীর সাথে জান্নাতে থাকবার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিয়ে দেন। সকলে বলি আমিন।
হযরত চলে আসছেন।